ওম নমশিবায় হর হর মহাদেব বন্ধুরা আজ চৌঠা আগস্ট আঠেরোই শ্রাবণ সোমবার এই পবিত্র শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয় এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা নিষ্ঠার সাথে পালন করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ হয়ে থাকে আজকের দিনে অনেকেই মহাদেবের উদ্দেশ্যে ব্রত রেখেছেন বা উপবাস করছেন শিবের পূজার পাশাপাশি আজ সোমবার শিবের ব্রত মাহাত্ম ও অষ্টত্ত শতনাম ভক্তি সহকারে শ্রবণ করলে মহাদেব অতি সন্তুষ্ট হন যদি কোনো কারণে আপনি আজ ব্রত রাখতে নাও পারেন মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে এই অষ্টত্ত্বর শতনামটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করুন মনে করা হয় এইভাবেও শিবের আশীর্বাদ অনেকাংশে লাভ হয়ে থাকে তবে এই অষ্টত্ত্বর শতনামটি সম্পূর্ণ শ্রবণ করতে হয় শিব পুরাণে স্বয়ং মহাদেব পার্বতীকে বলেছিলেন যে আজকের দিনে যে ভক্ত আমার অষ্টত শতনাম শ্রবণ করে আমি তাকে সবিশেষ করুণা করে থাকি এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক শ্রী শ্রী শিবের অষ্টত শতনাম জয় শিবশম্ভু ওম নম শিবায় কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন গৌরী সহিত করে কথোপকথন সুন্দর যোছনারাশি মধুর জামিনী চন্দ্রের কিরণ ছটা বিকাশে অবনী মহানন্দে হৈমবতী কহে পঞ্চাননে কহ প্রভু কৃপা করে দাসিরে এক্ষণে পার্বতী কহেন শিবে ওহে গুণধাম শুনিতে বাসনা বড় তব শতনাম তোমার নামের সংখ্যা শুনি বিশ্বপতি আশুতোষ পরিতোষ হয়ে মোর প্রতি ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর আনন্দ অন্তরে দেন তার সদুত্তর উত্তরে দেবীর বাণী কহে মহেশ্বর কি ইচ্ছা হয়েছে বলো আমার গোচর মহাপূর্ণ মহাপূর্ণপ্রদায়কও অতি গোপনীয় কি আছে আমার প্রিয় তোমার অদেয় স্মরণে মুক্ত হবে নরগণ অবহিতে শতনাম করহ শ্রবণ অনাদির আদিনাম রাখিল বিধাতা মহাবিষ্ণু নাম রাখে দেবের দেবতা জগৎগুরু নাম রাখিল মুরারি দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারী মহাদেব নাম রাখে সচি দেবী গঙ্গাধর নাম রাখিল জাহ্নবী ভাগীরথী নাম রাখি দেবসুলোপানি ভোলানাথ বলি নাম রাখিল শিবানী জলেশ্বর নাম মোর রাখিল বরুণ রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ নন্দী রাখিল নাম দেবকৃপা সিন্ধু ভৃঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন রজত বরণ বলি নাম গিরিবর নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর যক্ষরাজ নাম রাখে জগতের পতি বলি নাম রাখে পশুপতি সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা বুধগণ নাম রাখে সর্বজীব বৃহস্পতি নাম রাখে পতিত পাবন শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন সনৈশ্বর নাম রাখে দয়ার আধার রাহুকেতু নাম রাখে সর্ববিধুহর মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ বদরী কাননে নাম হয় কেদারনাথ সমন রাখিল নাম সত্য সনাতন ইন্দ্রদেব নাম রাখে বিপদ দারণ পবন রাখিল নাম মহাতেজময় ভৃগুমণি নাম রাখে বাসনা বিজয় ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন মহেশ বলিয়া নাম রাখে দশানন বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ শম্ভুনাথ নাম রাখেন ব্যাসদেব বাঞ্ছাপুণ্যকারী নাম রাখে সুখদেব জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি বিজয়া রাখিল নাম অনাথের প্রতি তালবেতাল নাম রাখে সর্ববিঘ্ন হর মার্কণ্ডেয় রাখিল নাম মহাযোগেশ্বরও শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবন ঈশ্বর ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্মপরাত্পর প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ চিতাভস্য মাখি গায়ে বিভূতিভূষণ সদাশিব নাম রাখে যমুনা পূর্ণবতী আশুতোষ নাম রাখে দেব সেনাপতি বাণেশ্বর নাম রাখে সনৎ কুমার রাঢ় দেশবাসী নাম রাখে তারকেশ্বর ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ দিনের স্মরণ নাম রাখিল নারদ বীরভদ্র নাম মোর রাখে হলধর গন্ধর্ব রাখিল নাম গন্ধর্বেশ্বর অজিরা রাখিল নাম পাপ তা হারী নাম রাখিল কাবেরী ব্যাঘ্রাণ্য পরিধান নাম বাঘাম্বর বিষ্ণু লোকে রাখে নাম দেব দিগম্বর কৃত্তিবাস নাম রাখে দেবী কাত্তায়ণী ভূতনাথ নাম রাখে ঋষ্যশৃঙ্গমুনি সদানন্দ নাম রাখে দেবজনার্দন আনন্দময় নাম রাখে শ্রীমদুসুদন রতিপতি নাম রাখে মদন দহন দক্ষরাজ নাম রাখে বিনাশন জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ বশিষ্ঠ আমার নাম রাখে গুরাকেশ পুলস্থ রাখিল নাম ভব ভয় গৌতম রাখিল নাম জনমনেহারি ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর মর্তলোকে নাম রাখে সর্বপাপহর জরৎকারু মোর নাম রাখে যোগেশ্বর কুরুক্ষেত্রে রণস্থলে পাম বড়দারি ঋষিগণ নাম রাখে মুনি মনোহারি ফণীভূষণ নাম মোর রাখিল বাসুকি ত্রিপুরে বোধিয়া নাম হইল ধানুকি উদ্দিলক নাম রাখে বিশ্বরূপ মোড় অগস্ত আমার নাম রাখিল শঙ্কর দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর বন্ধে নাম মোর হয় রামেশ্বর নগরে নাম দেবযোগেশ্বর ভরত রাখিল নাম উমা মহেশ্বর জলস্বর নাম রাখে করুণাসাগর মম ভক্তগণ বলে সংসারের সার ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব চাঁদ সদাগর রাখে নাম হয় গ্রীপ জৈমিনী রাখিল নাম মোর ত্রম্বকেশ ধনন্তরী মোর নাম রাখিল উমেশ দিকপাল নাম রাখিল গিরীশ দশ দিক নাম রাখে বোমকেশ দীননাথ নাম মোর কশ্যপ রাখিল বৈকুণ্ঠের নাম নকুল রাখিল কালীঘাটে সিদ্ধপাটে নকুল ঈশ্বর পুরীতীর্থ ধামে নাম ভুবন ঈশ্বর গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী ওমকার আমার নাম রাখে শান্তিপানী ভক্তের জীবন নাম রাখেন শ্রীরাম শেত ভূধর নাম রাখেন ঘনশ্যাম বাঞ্ছা কল্পতুরু নাম রাখে বসুগণ মহালক্ষ্মী রাখে নাম অশিবনাশন অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ গঙ্গজল দলে হই পরিতোষ ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ শিব বলি বলিখ্যাত এই ত্রিভুবন অষ্টত্ত শতনাম করিনু কীর্তন ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ এই স্তবে স্তুতিবাদ যেই জন করে নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন দারিদ্র তাহার আর কভু নাহি রয় সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয় শোক তাপ নাহি রহে সংসারে তাহার শ্লোক বলি হয় জগতে প্রচার এত কহি মহেশ্বর মৌনভাব ধরে শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে হর গৌরী পদে নতি করে সর্বজন সভাভঙ্গ তবে প্রভু পঞ্চানন ভবানী শহীদ পরে উঠি বৃষ পরে চলিলেন মহাসুখে নগরি। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন আপন আপন বাসে করিলা গমন জয় জয় দেব দেব জয় মহেশ্বর তবপদে মতি যেন রহে নিরন্তর ইতি শ্রী শ্রী শিবের অষ্টত্ত্ব শতনাম সমাপ্ত প্রিয় শ্রোতাবন্ধুরা শ্রী শ্রী শিবের এই অষ্টত্ত্ব শতনাম শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আজকের পবিত্র সোমবারে এই অষ্টত্ত্ব শতনাম শ্রবণ করাকে মহাপূর্ণ ফলপ্রদায়ী বলে মনে করা হয় আর যতবার এই অষ্টত্ত্ব শতনাম আপনি শ্রবণ করবেন ততই মনে আনন্দ লাভ করবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দেবাদিদে মহাদেবের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর সদা বজায় থাকুক জয় শিবশম্ভু